তত্ত্ব অনুসন্ধান। একটি শিশু তার পিতার সঙ্গে পথ চলতে চলতে অনবরত তাকে নানা রকম প্রশ্ন করতে থাকে। সে তার পিতাকে কত রকমের প্রশ্ন করে, আর তার পিতাকেও সেই প্রশ্নগুলির যথাযথ উত্তর দিয়ে তাকে সন্তুষ্ট করতে হয়। আমার গৃহস্থ আশ্রমে আমি যখন একজন নবীন পিতা ছিলাম, তখন আমার নিত্য সহচর দ্বিতীয় পুত্রটির অজস্র প্রশ্ন আমাকে ব্যতিব্যস্ত করে তুলত। একদিন আমার ছেলেকে নিয়ে আমি ড্রামে করে যাচ্ছিলাম। ড্রামের পাশ দিয়ে তখন একটি বরযাত্রীর দল যাচ্ছিল এবং আমার 4 বছরের পুত্র তার চিরাচরিত রীতি অনুসারে আমাকে সেই বিরাট শোভাযাত্রা সম্বন্ধে নানা রকম প্রশ্ন করতে লাগলো। সে বরযাত্রী দলটি সম্বন্ধে তার হাজারো প্রশ্নের যথাসাধ্য উত্তরও যোগানো হচ্ছিল এবং অবশেষে সে প্রশ্ন করল তার বাবাও বিবাহ করেছে কিনা। তার সে প্রশ্ন শুনে উপস্থিত সমস্ত ভদ্রলোকেরা উচ্চস্বরে হেসে উঠল এবং সকলের এভাবে হেসে ওঠার কারণ বুঝতে না পেরে আমার শিশুপুত্রটি একটু হতভম্ব হয়ে পড়ল। যাই হোক, তার পিতা যে বিবাহিত তা জেনে সে আশ্বস্ত হয়েছিল। এই দৃষ্টান্তটি থেকে বোঝা যায় যে মানুষ যেহেতু বিচার বুদ্ধি সম্পন্ন জীব, তাই অনুসন্ধান করাটা তার স্বাভাবিক প্রবৃত্তি। যার প্রশ্ন যত বেশি তার জ্ঞানও তত বেশি। প্রবীণের কাছে নবীনের চিরাচরিত এই অসংখ্য প্রশ্নের ভিত্তির উপরেই গড়ে উঠেছে সমস্ত জড় সভ্যতা। প্রবীণেরা তখন নবীনদের প্রশ্নের যথাযথ উত্তর দান করেন। সভ্যতা তখন পদে পদে প্রগতি লাভ করে। যারা সবচাইতে বেশি বুদ্ধিমান তাদের অনুসন্ধান হচ্ছে মৃত্যুর পরে কি হয়। অল্প বুদ্ধিমান ব্যক্তিদের অনুসন্ধানই অল্প, কিন্তু উচ্চমানের বুদ্ধিসম্পন্ন ব্যক্তিদের প্রশ্ন গভীর থেকে গভীরতর হতে থাকে। এরকম সবচাইতে বুদ্ধিমান মানুষদের মধ্যে অন্যতম ছিলেন শশাগরা পৃথিবীর অধীশ্বর পরীক্ষিত মহারাজ, যিনি ঘটনাক্রমে একজন ব্রাহ্মণের দ্বারা অভিশাপগ্রস্ত হয়েছিলেন যে 7 দিনের মধ্যে তক্ষকের দংশনে তার মৃত্যু হবে। যে ব্রাহ্মণটি তাকে অভিশাপ দিয়েছিল সে ছিল একটি বালক, কিন্তু তা হলেও সে ছিল অত্যন্ত শক্তিশালী। যেহেতু একজন মহৎ সম্রাটের উপযোগিতা সম্বন্ধে সে অবগত ছিল না, তাই সেই বালকটি মূর্খের মতো তাকে অভিশাপ দিয়ে বলে যে 7 দিনের মধ্যে তার মৃত্যু হবে। এ ব্যাপারে সে ব্রাহ্মণ বালকের পিতা, যাকে মহারাজ পরীক্ষিত অপমান করেছিলেন, অত্যন্ত অনুতপ্ত হয়ে পড়েন। তিনি মহারাজ পরীক্ষিতের কাছে লোক পাঠিয়ে সে অভিশাপের কথা তাকে জানিয়ে দেন। মহারাজ পরীক্ষিত যখন সে অভিশাপের কথা জানতে পারলেন, তৎক্ষণাৎ তিনি তার রাজপ্রাসাদ ত্যাগ করে তার রাজধানীর নিকটবর্তী গঙ্গা তীরে গিয়ে প্রায়োপবেশনে তার অবশ্যম্ভাবী মৃত্যুর প্রতীক্ষা করতে লাগলেন। যেহেতু তিনি ছিলেন একজন মহৎ রাজা, তাই প্রায় সমস্ত মুনি ঋষি এবং জ্ঞানী গুণী পণ্ডিতেরা অনশনরত মৃত্যু পথযাত্রী রাজার কাছে উপস্থিত হলেন। অবশেষে তৎকালীন সমস্ত মহাত্মাদের মধ্যে সবচাইতে নবীন শ্রীল শুকদেব গোস্বামী সেখানে এসে উপস্থিত হলেন এবং সেখানে উপস্থিত সকলে সমবেত ভাবে তাকে সেই সভার সভাপতি রূপে বরণ করলেন। সে সভায় তার পিতা শ্রীল ব্যাসদেব উপস্থিত ছিলেন। মহারাজ পরীক্ষিত সসম্ভ্রমে শ্রীল শুকদেব গোস্বামীকে সর্বোচ্চ সম্মান প্রদান করে এই জড়জগৎ পরিত্যাগ করার সম্বন্ধে নানা রকম প্রশ্ন করতে লাগলেন। ভগবানের মহান ভক্ত পাণ্ডবদের উপযুক্ত বংশধর মহারাজ পরীক্ষিত মহর্ষি শুকদেবকে প্রশ্ন করলেন, হে মহাত্মা, আপনি সমস্ত মহর্ষিদের মধ্যে শ্রেষ্ঠ এবং তাই আমি বিনীতভাবে আপনার কাছে জানতে চাই এখন আমার কি কর্তব্য? কয়েকদিনের মধ্যে আমার মৃত্যু হবে, সুতরাং এই সংকটময় মুহূর্তে আমার কি করা কর্তব্য? প্রভু, কৃপা করে আমাকে বলুন, আমার কি শোনা উচিত এবং কাকে আমার পূজা করা উচিত এবং কাকে আমার এখন স্মরণ করা উচিত? আপনার মতো মহিষীরা প্রয়োজনে অতিরিক্ত সময় গৃহস্থের বাড়িতে অবস্থান করেন না, তাই এটি আমার পরম সৌভাগ্য যে আপনি কৃপা করে আমার এই মৃত্যু মুহূর্তে এখানে এসে উপস্থিত হয়েছেন। এই সংকটময় মুহূর্তে আপনি কৃপা করে আমাকে পথ প্রদর্শন করুন। মহর্ষি শুকদেব ছিলেন পরম তত্ত্বজ্ঞানী। দিব্য গুণাবলীতে গুণান্বিত বৈদিক শাস্ত্রসমূহের প্রণেতা মহর্ষি বাদরায়ণ বা ব্যাসদেবের যোগ্য সন্তান। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, আপনার প্রশ্নগুলি যথার্থ প্রাসঙ্গিক এবং সেগুলি সর্বকালে সমস্ত মানুষের পক্ষে মঙ্গলজনক। এ ধরনের প্রশ্ন সর্বশ্রেষ্ঠতা যথার্থই প্রাসঙ্গিক, কারণ সেগুলি বেদান্ত দর্শনের শিক্ষার দ্বারা প্রতিপাদিত এবং আত্মবিদ সম্মত, অর্থাৎ আত্মতত্ত্ববিদ মুক্ত পুরুষেরাই জীব জগতের সমস্ত কিছু আরও গভীরভাবে অবগত হওয়ার জন্য এ ধরনের প্রশ্ন করে থাকেন। শ্রীমদ্ ভাগবত হচ্ছে বেদান্ত সূত্রের স্বাভাবিক ভাষ্য, যা শ্রীল ব্যাসদেব স্বয়ং রচনা করেন।
বেদান্ত সূত্র হচ্ছে সর্বশ্রেষ্ঠ বৈদিক শাস্ত্র এবং তা দিব্য জ্ঞান সমন্বিত চিন্ময় বিষয়ে মৌলিক অনুসন্ধানের মূল অংশ। এই মহৎ সূত্র প্রণয়ন করা সত্ত্বেও শ্রীল ব্যাসদেবের চিত্ত যথাযথভাবে তৃপ্ত হতে পারেনি। তখন তার গুরুদেব নারদ মুনি এসে তাকে উপদেশ দেন পরমেশ্বর ভগবানের সম্বন্ধে বিস্তারিতভাবে বর্ণনা করতে। এভাবে আদিষ্ট হয়ে শ্রীল ব্যাসদেব ভক্তিযোগের তত্ত্বে ধ্যানস্থ হয়ে পরম তত্ত্ব ভগবান এবং আপেক্ষিক জগৎ বা মায়ার পার্থক্য স্পষ্টভাবে উপলব্ধি করতে পারেন। এই তত্ত্ব সম্বন্ধে পূর্ণ জ্ঞান লাভ করে তিনি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ রচনা করলেন, যা মহারাজ পরীক্ষিতের জীবনে ঐতিহাসিক বিবরণ দিয়ে শুরু হয়েছে। বেদান্ত সূত্র শুরু হয়েছে চিন্ময় তত্ত্বের মূল প্রশ্ন অথাত ব্রহ্ম জিজ্ঞাসার মাধ্যমে, যার অর্থ হচ্ছে ব্রহ্ম বা চিন্ময় তত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করাটাই মানুষের পরম কর্তব্য। মানুষ যতক্ষণ তার জীবনী শক্তিতে পূর্ণ থাকে ততক্ষণ সে অবশ্যম্ভাবী মৃত্যুর পরম সত্যতা উপলব্ধি করতে পারে না। এভাবে মোহাচ্ছন্ন মানুষ জীবনের সবচাইতে বড় সমস্যাটি সম্বন্ধে কোনো রকম অনুসন্ধান করে না। সকলে মনে করে যে তার কখনো মৃত্যু হবে না। যদিও প্রতিনিয়তই তার চোখের সামনে সে মৃত্যুকে দেখতে পায়, তবুও সে স্বীকার করতে চায় না যে একদিন তাকেও মৃত্যুর করাল কবলে পতিত হতে হবে। এটি হচ্ছে মানুষের জীবন এবং পশু জীবনের মধ্যে পার্থক্য। একটি পশু তার অবশ্যম্ভাবী মৃত্যুকে উপলব্ধি করতে পারে না। যেমন একটি ছাগল যদি দেখেও যে তার সহোদর ছাগলটিকে হত্যা করা হচ্ছে, তবুও সে নিশ্চিত মনে ঘাস খেয়ে চলে। তার কোনো ধারণাই নেই যে পর মুহূর্তে তাকেও হত্যা করা হবে। প্রকারান্তরে বলা যায়, কোনো মানুষ যদি দেখে যে তারই সহগামী কোনো মানুষকে শত্রু হত্যা করছে, তখন হয় সে তার ভাইকে রক্ষা করার জন্য যুদ্ধ করে, নয়তো তার নিজের জীবন রক্ষা করার জন্য সেখান থেকে পালিয়ে যায়। ছাগল এবং মানুষের মধ্যে এই হচ্ছে পার্থক্য। বুদ্ধিমান মানুষ জানে যে তার জন্মের সঙ্গে সঙ্গে তার মৃত্যুরও জন্ম হয়েছে। সে জানে যে প্রতি মুহূর্তে তার মৃত্যু হচ্ছে এবং জীবনের মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন তার মৃত্যুর চরম প্রকাশ হবে। তাই সে পরবর্তী জীবনের জন্য নিজেকে প্রস্তুত করে অথবা ক্রমে ক্রমে জন্ম এবং মৃত্যুর ক্লেশদায়ক ভবরোগ থেকে মুক্ত হতে চেষ্টা করে। মূর্খ লোক জানে না যে প্রকৃতির নিয়মের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে বহু জন্ম জন্মান্তরের পর সে মনুষ্য জীবন লাভ করেছে। সে জানে না যে জীব নিত্য, তার জন্ম নেই এবং মৃত্যু নেই। সে জানে না যে পরমেশ্বর ভগবানের সঙ্গে তার সনাতন চিন্ময় এবং আনন্দময় সম্পর্কতা বিস্মিত হওয়ার ফলে সে জড়জগতের সংস্পর্শে এসেছে এবং তার ফলে তাকে জন্ম, মৃত্যু, জরা এবং ব্যাধির ক্লেশ ভোগ করতে হবে। মনুষ্য জীবনে এই নিত্যতত্ত্ব অবগত হওয়ার সুযোগ পাওয়া যায়। তাই বেদান্ত সূত্রের প্রথমে উপদেশ দেওয়া হয়েছে যে যেহেতু আমরা এখন এই দুর্লভ মনুষ্য জীবন লাভ করেছি, তাই এখন আমাদের কর্তব্য হচ্ছে ব্রহ্ম বা পরম তত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করা। যে মানুষ যথেষ্ট বুদ্ধিমান নয়, সে পারমার্থিক জীবনের সম্বন্ধে অনুসন্ধান করতে পারে না। প্রকান্তরে সে নানা রকম অপ্রাসঙ্গিক বিষয় সম্বন্ধে অনুসন্ধান করে, যার সঙ্গে তার সচ্চিদানন্দময় অস্তিত্বের কোনো সম্পর্ক নেই। জীবনের শুরু থেকে সে তার মা, বাবা, শিক্ষক, অধ্যাপক এবং অন্যান্য বহু জনের কাছে বহু রকম প্রশ্ন করে, কিন্তু সে সমস্ত প্রশ্নের মাধ্যমে তার প্রকৃত স্বরূপ সম্বন্ধে সে কিছুই জানতে পারে না। পরীক্ষিত মহারাজ যখন জানতে পারলেন যে 7 দিন পরে তার মৃত্যু হবে, তিনি তৎক্ষণাৎ তার রাজপ্রাসাদ এবং রাজৈশ্বর্য পরিত্যাগ করে পরবর্তী জীবনের জন্য প্রস্তুত হতে লাগলেন। মৃত্যুর জন্য প্রস্তুত হতে পরীক্ষিত মহারাজ অন্তত 7 দিন সময় পেয়েছিলেন। কিন্তু আমরা যদিও জানি যে মৃত্যু আমাদের অবশ্যম্ভাবী, তবে কখন যে তা আসবে সেই সম্বন্ধে আমাদের কিছুই জানা নেই। আমরা জানি যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু ঘটতে পারে। গান্ধীর মতো একজন তথাকথিত মহাত্মা পর্যন্ত বুঝতে পারেননি যে 5 মিনিট পরে তার মৃত্যু হবে। আর তার মহান পার্ষদরা পর্যন্ত তার আসন্ন মৃত্যুকে অবলোকন করতে পারেননি। কিন্তু তা সত্ত্বেও এই সমস্ত মহোদয়েরা নিজেদের জনসাধারণের মহান নেতারূপে প্রতিপন্ন করতে চান। জন্ম এবং মৃত্যু সম্বন্ধে অজ্ঞতায় পশু এবং মানুষের পার্থক্য নিরূপণ করে থাকে। একজন যথার্থ মানুষ তার নিজের সম্বন্ধে, তার স্বরূপ সম্বন্ধে প্রশ্ন করে। সে প্রশ্ন করে কোথা থেকে সে এই জীবনে এলো এবং মৃত্যুর পর সে কোথায় যাবে। সে প্রশ্ন করে যদিও সে দুঃখ চায় না, তবু কেন সে ত্রিতাপ দুঃখের দ্বারা জর্জরিত হচ্ছে। আধুনিক সমাজে মানুষ তার জীবনে কত বিষয় নিয়ে প্রশ্ন করে, কিন্তু জীবনে যথার্থ তত্ত্ব সম্বন্ধে কখনোই সে কোনো প্রশ্ন করে না। এটি হচ্ছে পাশবিকতা। চারটি পশু প্রবৃত্তি অনেক মানুষের মধ্যেও দেখা যায়। সেই ব্যাপারে মানুষ এবং পশুর মধ্যে পার্থক্য নেই। প্রতিটি জীবই আহার, নিদ্রা, ভয় এবং মৈথুনকে কেন্দ্র করে জীবনযাপন করে, কিন্তু মনুষ্য জীবনেই কেবল নিত্য অস্তিত্ব এবং চিন্ময় সত্তা সম্বন্ধে অনুসন্ধান করা সম্ভব হয়। তাই মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে তার নিত্য অস্তিত্ব সম্বন্ধে অনুসন্ধান করা। তাই বেদান্ত সূত্র উপদেশ দিচ্ছে যে সে অনুসন্ধান এখনই করতে হবে, তা না হলে কখনোই তা সম্ভব হবে না। মনুষ্য জীবন পাওয়া সত্ত্বেও আমরা যদি আমাদের প্রকৃত স্বরূপ সম্বন্ধে অনুসন্ধান না করি, তাহলে প্রকৃতির নিয়ম আমাদের অবশ্যই আবার পশু জীবন প্রাপ্ত হতে হবে।
তখন আমরা আর প্রশ্ন করতে পারবো না, আমি কে, আমি কোথা থেকে এলাম, আমি কেন এখানে কষ্ট পাচ্ছি। তাই জড়জাগতিক বিষয়ে অনেক মূর্খ লোকদের যথেষ্ট উন্নত বলে মনে হলেও, অর্থাৎ আহার, নিদ্রা, ভয়, মৈথুন ইত্যাদি বিষয়ে তাদের খুব উন্নত বলে মনে হলেও প্রকৃতির নিয়মে মৃত্যুর হাত থেকে তারা কখনোই নিস্তার পেতে পারে না। জড়া প্রকৃতির সত্য, রজ এবং তম এই তিনটি গুণের দ্বারা সবকিছুকে নিয়ন্ত্রণ করে। যারা সত্যগুণে জীবনযাপন করে তারা উচ্চতর ধার্মিক জীবন প্রাপ্ত হয়। যারা রজগুণের দ্বারা প্রভাবিত হয়ে জীবনযাপন করে তারা জড়জগতে যেখানে রয়েছে সেখানে আবদ্ধ হয়ে থাকে। আর যারা তমগুণের দ্বারা প্রভাবিত হয়ে তামসিক জীবনযাপন করে তারা অবশ্যই অধপতিত হয়ে নিম্নতর জীবন লাভ করে। আধুনিক সভ্যতার পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক, কারণ জীবনের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে তা কোনো শিক্ষায় প্রদান করে না। পশুর মতো এই সমাজের মানুষেরাও জানে না যে প্রকৃতির নিয়মে অচিরেই তাদের মৃত্যু হবে। এক মুঠো সবুজ ঘাস বা তথাকথিত সুখময় জীবন পেয়ে তারা কসাইখানায় মৃত্যুর জন্য প্রতীক্ষমান পাঠার মতো নির্বিকার। আধুনিক মানুষের এই দুর্দশার কথা বিবেচনা করেই আমরা ভগবত দর্শনের মাধ্যমে মানুষকে রক্ষা করার চেষ্টা করছি। এই পন্থাটি অলীক নয়। কলহের যুগ এই কলিযুগের মিথ্যার আবরণ উন্মোচন করে যদি আবার সত্যযুগের প্রতিষ্ঠা সম্ভব হয়, তাহলে এই ভগবত দর্শনের বাণীর মাধ্যমে তারই সূচনা হচ্ছে। শ্রীল শুকদেব গোস্বামীর মতে একজন গৃহমেধী অর্থাৎ কসাইখানায় বধ হতে চলেছে যে পাঠা, তার মতো যে মানুষ তার পরিবার, সমাজ, গোষ্ঠী, জাতি এবং সমাজকে নিয়ে আহার, নিদ্রা, ভয় এবং মৈথুন আদি যত সমস্ত পাশবিক কার্যকলাপে লিপ্ত হয়ে আছে এবং ভগবত তত্ত্ব দর্শন সম্বন্ধে যার কোনো জ্ঞান নেই, তার শরীরটা মানুষের হলেও সে একটি পশু ছাড়া আর কিছু নয়। সে ভৌত, রাজনৈতিক, সাংস্কৃতিক আদি ক্ষণস্থায়ী জাগতিক বিষয়সমূহ সম্বন্ধে অনুসন্ধান করে থাকতে পারে, কিন্তু পারমার্থিক তত্ত্ব সম্বন্ধে সে যদি কোনো অনুসন্ধান না করে থাকে, তাহলে তার অবস্থাটা অসংযত ইন্দ্রিয়ের দ্বারা পরিচালিত একটি অন্ধের মতো, যে অচিরেই একটি কূপের মধ্যে পতিত হবে। এটি হচ্ছে গৃহমেধীর বর্ণনা। গৃহমেধীর বিপরীত হচ্ছে গৃহস্থ। গৃহস্থ আশ্রম বা গৃহের আশ্রয়ে অবস্থিত দিব্য সংসার জীবন সন্ন্যাস আশ্রমের মতোই পবিত্র। কেউ গৃহস্থ আশ্রমে রয়েছে না সন্ন্যাস আশ্রমে রয়েছে তা দিয়ে কিছু যায় আসে না। আসল কথাটা হচ্ছে তার হৃদয়ে যথার্থ তত্ত্ব জিজ্ঞাসার উদয় হয়েছে কিনা। কেউ যদি সন্ন্যাসী হওয়া সত্ত্বেও ভগবত তত্ত্ব দর্শনের অনুসন্ধান না করে, তাহলে সে একটি ভণ্ড ছাড়া আর কিছুই নয়। এবং কেউ গৃহস্থ আশ্রমে অবস্থান করেও যদি ভগবত তত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করেন, তাহলে তাকে মহাত্মা বলে গণ্য করতে হবে। আর যারা গৃহমেধী তারা কেবল পশু প্রবৃত্তিগুলো চরিতার্থ করার কাজে ব্যস্ত থাকে। প্রকৃতির নিয়ম অনুসারে গৃহমেধীদের জীবন চরম দুঃখ দুর্দশাপূর্ণ, কিন্তু গৃহস্থের জীবন সুখ ও শান্তিতে পরিপূর্ণ। দুর্ভাগ্যবশত আধুনিক যুগে তথাকথিত সভ্য মানুষ সমাজে গৃহমেধীরাই নিজেদের গৃহস্থ বলে জাহির করবার চেষ্টা করছে।
তাই আমাদের জানতে হবে যথার্থ গৃহস্থ কে আর গৃহমেধী বা কে। গৃহমেধী জীবন পাপে পূর্ণ, কারণ যথার্থ সংসার ধর্ম কিভাবে পালন করতে হয় সে সম্বন্ধে তার কোনো জ্ঞান নেই। সে জানে না যে তার ক্ষমতার ঊর্ধ্বে এক অচিন্ত্য শক্তি তার সমস্ত কার্যকলাপ পর্যবেক্ষণ করছে। তার নিজের ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণভাবে অজ্ঞ এবং যথার্থ তত্ত্ব জিজ্ঞাসার প্রতি সে সম্পূর্ণ নিষ্ক্রিয়। প্রক্ষান্তরে ক্ষণস্থায়ী জড় অস্তিত্বে সে যা কিছু সংস্পর্শে এসেছে তারই বন্ধনে সে আবদ্ধ হয়ে পড়েছে। রাত্রিবেলায় গৃহমেধীরা তাদের অতি মূল্যবান সময়ের অপচয় করে ঘুমিয়ে অথবা তাদের বিভিন্ন রকমের যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার উদ্দেশ্যে সিনেমা, নাইট ক্লাব এবং জুয়ার আড্ডায় গিয়ে, আর দিনের বেলায় তারা অর্থ সঞ্চয়ের প্রয়াসে তাদের সময়ের অপচয় করে। আর যদি অনেক অর্থ থাকে তাহলে তাদের নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য বা পরিবারের সদস্যদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য সেই টাকা খরচ করে তারা তাদের অর্থের অপচয় করে। তাদের আর্থিক উপার্জনের সঙ্গে সঙ্গে তাদের জীবনের মান এবং ব্যক্তিগত প্রয়োজনগুলি বৃদ্ধি পেতে থাকে। এভাবে তাদের খরচের কোনো সীমা থাকে না এবং তারা কখনোই সন্তুষ্ট হতে পারে না। আর এই অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রেও প্রতিযোগিতার কোনো সীমা নেই এবং তাই আজকের মানব সমাজে কোথাও শান্তি নেই। বর্তমান সমাজের প্রতিটি মানুষই কিভাবে অর্থ উপার্জন করবে এবং কিভাবে তা ব্যয় করবে সে চিন্তায় বিমূঢ় হয়ে পড়েছে। তারা জানে না যে প্রকৃতির কৃপার উপরেই সকলকে নির্ভর করতে হয়। যখন উৎপাদনে ঘাটতি পড়ে বা প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়, তখন সমস্ত পরিকল্পনাকারী মূর্খ রাজনীতিক নেতারা সমস্ত দোষটা নিষ্ঠুর প্রকৃতির উপর চাপিয়ে দেয়। কিন্তু কিভাবে এবং কার দ্বারা এই প্রকৃতি নিয়ন্ত্রিত হচ্ছে সেই বিষয়টি তারা খুব সাবধানতার সঙ্গে এড়িয়ে যায়। ভগবদ্গীতা কিন্তু ঘোষণা করছে যে প্রকৃতি পরিচালিত পরস্পর ভগবানের দ্বারা। ভগবানই প্রকৃতি এবং প্রকৃতির নিয়মগুলি নিয়ন্ত্রণ করে। উচ্চাভিলাষী জড়বাদীরা কখনো কখনো প্রকৃতির নিয়মের কোনো একটি নগণ্য অংশের অনুসন্ধান করে, কিন্তু সেই নিয়মগুলি যে কে বানিয়েছেন সেই সম্বন্ধে জানবার কোনো প্রয়াসই তারা করে না। তাদের মধ্যে প্রায় অধিকাংশ বিশ্বাস করে না যে ভগবান আছে এবং তিনি প্রকৃতির সমস্ত নিয়মগুলি নিয়ন্ত্রণ করছেন। প্রক্ষান্তরে প্রকৃতির বিভিন্ন উপাদানগুলি কিভাবে এক অপরের সঙ্গে ক্রিয়া করে তা নিয়ে একটু গবেষণা করে তারা তাদের পাণ্ডিত্য জাহির করতে চায়, কিন্তু কার পরিচালনায় যে প্রতিক্রিয়াগুলি সাধিত হচ্ছে সেই সম্বন্ধে কোনো অনুসন্ধান তারা করে না। সেই সম্বন্ধে তাদের কোনো যথার্থ প্রশ্ন বা উত্তর নেই। বেদান্ত সূত্রের দ্বিতীয় সূত্রটি কিন্তু ভগবত তত্ত্ব সম্বন্ধী অপরিহার্য প্রশ্নটির উত্তর দিয়ে প্রতিপন্ন করছে যে পরম ব্রহ্ম পরম সত্তা হচ্ছেন তিনি, যার থেকে সবকিছু প্রকাশিত হয়েছে। তিনি হচ্ছেন পরম পুরুষ পরমেশ্বর ভগবান। মূর্খ গৃহমেধীরা কেবল প্রকৃতির অনিত্যতা এবং যে শরীরটাকে কেন্দ্র করে তাদের এত আয়োজন তার অসারত্ব সম্বন্ধেই অজ্ঞ নয়। তারা তাদের দৈনন্দিন জীবনে তাদের সামনে যা ঘটে চলেছে সে বিষয়ে সম্পূর্ণ অন্ধ। যদিও তারা দেখে যে তাদের পিতা মাতা, আত্মীয় স্বজন বা প্রতিবেশীর মৃত্যু হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও তারা বুঝতে চেষ্টা করে না যে তাদের পরিবারের অন্য সমস্ত সদস্যদেরও মৃত্যু হবে। কখনো কখনো তারা চিন্তা করে এবং বুঝতেও পারে না একদিন না একদিন তাদের পরিবারের সকলেরই মৃত্যু হবে এবং তাদের নিজেদেরও মৃত্যু হবে। তারা জানতে পারে না যে তাদের পারিবারিক, সাম্প্রদায়িক, সামাজিক, জাতীয় এবং এ ধরনের সব রকমের জীবন একটা বুদবুদের মতো ক্ষণস্থায়ী এবং অচিরেই তা মিলিয়ে যাবে। কিন্তু তা সত্ত্বেও এই সমস্ত ক্ষণস্থায়ী আয়োজনে তারা উন্মাদের মতো আসক্ত হয়ে থাকে এবং যথার্থ তত্ত্ব অনুসন্ধানে কোনো রকম প্রচেষ্টাই করে না। তাদের মৃত্যুর পর তারা যে কোথায় যাবে সে সম্বন্ধে তাদের কোনোই জ্ঞান নেই। তাদের পরিবার, সমাজ বা জাতির ক্ষণস্থায়ী আয়োজনগুলির কাজে তারা কঠোর পরিশ্রম করে, কিন্তু তারা কখনোই তাদের জীবনের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে অনুসন্ধান করে না। রেলগাড়িতে চলার সময় আমরা ক্ষণকালের জন্য সেই গাড়িটির যাত্রী এবং অন্যান্য সহযাত্রীদের সঙ্গে আমাদের বন্ধুত্ব হয়, কিন্তু তারপর একসময় আমাদের ছাড়াছাড়ি হয়ে যায়, তাদের সঙ্গে আমাদের আর কোনো দিনও দেখা হয় না। তেমনই জীবনের দীর্ঘ যাত্রায় আমরা তথাকথিত কোনো একটি পরিবার, দেশ বা সমাজের সঙ্গে ক্ষণকালের জন্য যুক্ত হই, কিন্তু তারপর সময় যখন শেষ হয়ে যায় তখন আমাদের অনিচ্ছা সত্ত্বেও আমরা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি, আর কখনো আমাদের দেখা হয় না। আমাদের জীবনে অনিত্যতা সম্বন্ধে এবং সেই অনিত্য জীবনের আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সঙ্গে আমাদের সম্পর্কের অনিত্যতা আমরা অতি সহজে উপলব্ধি করতে পারি, কিন্তু গৃহমেধীরা সেই সম্বন্ধে কোনো রকম অনুসন্ধান করে না। নানা বিষয়ে অনিত্য সমস্ত পরিকল্পনা করতে তারা সকলেই ব্যস্ত, কিন্তু জীবনে যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে তাদের কোনোই জ্ঞান নেই। শ্রীপাদ শঙ্করাচার্য, যিনি সমাজের অজ্ঞতা দূর করার জন্য বিশেষভাবে চেষ্টা করেছিলেন এবং যিনি নির্বিশেষ ব্রহ্মবাদের প্রতিষ্ঠা করেছিলেন, তিনি হতাশ হয়ে বলেছেন, শিশুরা খেলায় মগ্ন, যুবকেরা যুবতীদের সঙ্গে তথাকথিত প্রেমালাপে মগ্ন এবং বৃদ্ধরা ব্যর্থ জীবন সংগ্রামে নিজেদের অবস্থাটা একটু গুছিয়ে নেওয়ার গভীর চিন্তায় মগ্ন। কিন্তু হায়, জীবনে যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে জানতে পরম তত্ত্বজ্ঞান বা ব্রহ্মজ্ঞান সম্বন্ধে অনুসন্ধান করতে কেউ প্রস্তুত নয়। মহারাজ পরীক্ষিত যখন শুকদেব গোস্বামীর কাছে জীবনের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে অনুসন্ধান করেন, তখন শুকদেব গোস্বামী তাকে উপদেশ করে বলেন, তস্মাদ্ ভারত সর্বাত্মা ভগবান ঈশ্বর হরিঃ শ্রোতব্য কীর্তিতব্যশ্চ স্মর্তব্য চেষ্টা অভয়ম। হে ভারত, প্রতিটি মানুষের কর্তব্য হচ্ছে সর্ব ঐশ্বর্যমণ্ডিত সর্বাকর্ষক পরমেশ্বর ভগবানের সম্বন্ধে অনুসন্ধান করা, শ্রবণ করা, কীর্তন করা এবং ধ্যান করা। তার নাম হরি, কারণ তিনি কেবল জীবকে তার বদ্ধ অবস্থা থেকে মুক্ত করতে পারেন। আমরা যদি আমাদের বদ্ধ অবস্থা থেকে মুক্ত হতে চাই, তাহলে সেই পরম তত্ত্ব সম্বন্ধে আমাদের যথার্থভাবে অনুসন্ধান করতে হবে, যাতে তিনি প্রসন্ন হয়ে আমাদের যথার্থ মুক্তি দান করেন। শ্রীমদ্ ভাগবত দ্বিতীয় স্কন্ধ প্রথম অধ্যায় 5 নং শ্লোক। শ্রীল শুকদেব গোস্বামী পরমেশ্বর ভগবান সম্বন্ধে চারটি বিশেষ শব্দের ব্যবহার করেছেন। এই শব্দগুলি পরমেশ্বর ভগবান বা পরম ব্রহ্ম থেকে অন্য সমস্ত জীবদের, যারা গুণগতভাবে তার সঙ্গে এক হলেও আয়তনগতভাবে ভিন্ন, বৈষম্য নিরূপণ করে। পরমেশ্বর ভগবানকে এখানে সর্বাত্মা রূপে সম্বোধন করা হয়েছে, কারণ তার সম্বন্ধে অবগত না হলেও কেউ তার থেকে পৃথক নয়। পরমেশ্বর ভগবান পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজ করছেন, তাই প্রতিটি জীবেরই তার সঙ্গে একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তার সঙ্গে এই নিত্য আন্তরিক সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলে জীব অনাদিকাল ধরে এই বদ্ধ অবস্থা প্রাপ্ত হয়েছে। কিন্তু যেহেতু তিনি হচ্ছেন ভগবান, যেহেতু তিনি হচ্ছেন পরম পুরুষ, তাই তার রূপ, তার বৈভব, তার যশ, তার বীর্য, তার জ্ঞান, তার বৈরাগ্য হচ্ছে নিত্য আনন্দের পরম উৎস। অন্য কোনো জীবের মধ্যে যখন সেই সমস্ত ঐশ্বর্যগুলি দেখা যায়, তখন সাধারণ মানুষ তার প্রতি আকৃষ্ট হয়, কিন্তু ভগবানের ঐশ্বর্যের এই বিকৃত আভাসে তারা সন্তুষ্ট হতে পারে না। আর তাই তারা সর্বদাই তাদের অজ্ঞাত সারে সে পরম পুরুষের অনুসন্ধান করে চলে, যার মধ্যে এই গুণগুলি পূর্ণরূপে বিরাজমান। পরমেশ্বর ভগবানের সৌন্দর্যের কোনো তুলনা হয় না, কিন্তু সবচাইতে বড় কথা হচ্ছে যে তিনি হচ্ছেন পরম ঈশ্বর, অর্থাৎ তিনি হচ্ছেন পরম নিয়ন্তা। এই জড় প্রকৃতিতে আমরা সরকারের পুলিশদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছি। আমাদের উপর এই পুলিশি নিয়ন্ত্রণ চাপানো হয়েছে, কারণ আমরা তার আইন অমান্য করেছি। কিন্তু যেহেতু ভগবান হচ্ছেন হরি, তিনি আমাদের বদ্ধ জীবনের দুঃখভার মোচন করে চিন্ময় জগতের পূর্ণ স্বাধীনতা প্রদান করতে পারেন। তাই প্রতিটি মানুষের কর্তব্য হচ্ছে তার সম্বন্ধে অনুসন্ধান করে তার কাছে ফিরে গিয়ে নিত্য আনন্দে মগ্ন হওয়া।